মাহফিল এবং মোনাজাতের মধ্যে দিয়ে আমরা শেষ করি।
দুবাইয়ে একে আজাদ সিআইপির পিতার স্মরণসভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। Khobor Tv র সংযুক্ত_আরব_আমিরাত প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকীর তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি ফারজানা রবি। সংযুক্ত_আরব_আমিরাতের দুবাইয়ের বিশিষ্ট ব্যবসায়ী ও নেফলেক্স গ্রুপ অব কোম্পানিজের চেয়ারম্যান একে আজাদ সিআইপির শ্রদ্ধেয় পিতা সদ্য প্রয়াত মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ ইসরাফিল মিয়ার ইন্তেকালে স্মরণসভা, মিলাদ মাহফিল ও মেজবানের আয়োজন করা হয়েছে। Khobor Tv র সংযুক্ত_আরব_আমিরাত প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববি জানান, গত শুক্রবার দুবাইয়ের আল গেইসেস এলাকার একটি রেস্টুরেন্টের হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী ইঞ্জিনিয়ার ফজলুল হক। কাজী মোহাম্মদ আলীর সঞ্চালনায় অনুষ্ঠানের উপস্থিত ছিলেন কমিউনিটি নেতা ইঞ্জিনিয়ার আবু জাফর চৌধুরী সিআইপি, ইসমাইল গনি চৌধুরী, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ব্যবসায়ী সেলিম উদ্দিন সিআইপি, ফরিদুল আলম সিআইপি, মোস্তফা কামাল শিমুল সিআইপি, আনসারুল হক আনসার সিআইপি, ব্যবসায়ী মঞ্জুর ইসলাম, আবু হেনা, মহিউদ্দিন সিআইপি ও রহমতুল্লাহ সুমন সহ আরও অনেকে। এছাড়া বিভিন্ন সামাজিক সংগঠনের গণ্যমান্য ব্যক্তিবর্গ ও প্রবাসী সাংবাদিক নেতৃবৃন্দ সহ প্রায় ৪ শতাধিক প্রবাসী বাংলাদেশি এতে অংশগ্রহণ করেন।
মরহুমের সুযোগ্য পুত্র।
অনুষ্ঠানে মিলাদ মাহফিলে মুক্তিযোদ্ধার মরহুম আলহাজ মোহাম্মদ ইসরাফিল মিয়ার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
আউলিয়া কিবলা গৌসে মজবন্ডার।
أهل سنته والناس معهم أجمعين. اللهم يا مفتح وافتح قلوبنا بوسيلة على الشيخ.